একটা মেয়ে খুব সাধারণ সহজ সরল মন নিয়ে সংসার জীবনে পা রাখে, কিন্তু দিনের পর দিন অবহেলিত অপমানিত হতে হতে একসময় নিজেও পাল্টা জবাব দিতে শুরু করে। আসলে অতি অবহেলায় অপমানে মানুষ একদম টক্সিক হয়ে ওঠে। সম্পর্কে বারবার অবহেলা, অপমানিত এবং আঘাতপ্রাপ্ত হতে থাকলে তার আউটকাম খুব একটা ভালো হয় না। এভাবে ধীরে ধীরে একজন স্বাভাবিক সাধারণ ব্যক্তিত্বের মানুষও টক্সিক হয়ে ওঠে। সেটা সে কোনো সম্পর্কই হতে পারে। শুধু যে স্বামী স্ত্রীর মধ্যে এটা ঘটে এমনটা না, সন্তান, বাবা মা, বউ শাশুড়ি, ননদ ভাবি, ভাই বোন যে কোনো ক্ষেত্রে এটা হতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে এটা স্বামী স্ত্রী বা বউ শাশুড়ির ক্ষেত্রেই বেশি ঘটে, এটাই কিন্তু সত্যি। কারণ একটা মেয়ে খুব সাধারণ সহজ সরল মন নিয়ে সংসার জীবনে পা রাখে, কিন্তু দিনের পর দিনে অবহেলিত অপমানিত হতে হতে একসময় নিজেও পাল্টা জবাব দিতে শুরু করে। কারণ হিসেবে সে শুরু থেকেই এই পরিবেশে এই পরিবেশটাই পেয়ে এসেছে। তখনই বলা হয় মেয়েটা টক্সিক, মিশুক নয়, নম্র নয়, ভদ্রতাও জানে না, তারপরে বেয়াদব বলে আখ্যায়িত করবেন। আমাদের সামাজিক অবস্থা এত খারাপ যে বাড়ির বউকে আপনি চাতাতলে যেতে যেতে তাকে দুমড়ে মুচড়ে দিবেন, কিন্তু তার ফল হিসেবে পাল্টা প্রতিঘাত মেনে নিতে পারবেন না। একটা মানুষকে বারবার মানসিকভাবে আঘাত করে করে তার মন বিষিয়ে তুলবেন, কিন্তু তার আউটকামটা আর নিতে পারবেন না। নিজে সইতে না জানলে অন্য কেউ সইতে বলাও যাবে না, এটা যে অন্যায়। স্বামী হিসেবে সবসময় স্ত্রীকে অবহেলায় রেখে নিজেকে রাজার সমতুল্য ভাববেন, কিন্তু স্ত্রী একই আচরণ করলে তা আর নিতে পারবেন না। অথচ স্ত্রীর মন বিষিয়ে তাকে বিষাক্ত আপনিই করে তুলেছেন। আর শাশুড়ির ক্ষেত্রে বাড়ির বউটার কারণে অকারণে ভুলের শেষ নেই। ভাত একটু শক্ত হলেও কটূক্তি। বউটার হাতে কোনো অপ্রত্যাশিতভাবে যদি কোনো জিনিস নষ্টও হয়ে যায়, বউকে তার মা বোন তুলে খোঁটা দেয়। প্রতিনিয়ত কথা শোনানো, মানসিক চাপে রাখা, আর এই আচরণের ফলে যখন বউটা বিদ্বেষী হয়ে ওঠে তখন বউ হয়ে যায় বেয়াদব। এই মেয়েটাকে বেয়াদব টক্সিক বানালো কে? কোন মানুষ, কোন সম্পর্ক শুরু থেকে কি সে টক্সিন হয়ে এসেছিল? আপনি যা দিচ্ছেন তার আউটকাম হিসেবে দ্বিগুণ সেটাই ফেরত পাবেন, এটাই তো নিয়ম। অবহেলা, অপমান এমন এক বিষ যা স্বাভাবিক একটা মানুষকেও টক্সিক বানাতে পারে। আর এই টক্সিক মানুষের সাথে সম্পর্ক আরও বিষাক্ত হয়ে ওঠে। আপনি ভালো কিছু দেবেন, তবে আপনি ভালো কিছু ফেরত পাবেন, কিন্তু আপনি তাকে খারাপ একটা পরিবেশ দিচ্ছেন এবং তার থেকে আপনি ভালো কিছু আশা করছেন, এটা একদমই বোকামি। আর এটা সবচেয়ে বড় কারণ হচ্ছে তার স্বামী তার স্ত্রীকে একদমই অবহেলায় রাখা এবং মানুষের কাছে ছোট করা। যখন একটা স্বামী তার স্ত্রীকে মানুষের কাছে ছোট করে, তখন সেই স্বামীর স্ত্রীকে সবাই কিন্তু ছোট চোখেই দেখে। আর যদি কোনো স্বামী তার স্ত্রীকে একটু বড় করে দেখায় মানুষের সামনে, তাহলে দেখবেন যে সেই বউকে সবাই মান্য করে চলে। আপনি যদি নিম গাছ লাগিয়ে সেখান থেকে সুমিষ্ট আমের আশা করেন, সেটা তো বোকামি, কারণ নিম গাছ থেকে তিতা নিম ফলই হবে। এটাই স্বাভাবিক নিয়ম।